আজকের আলোচ্য বিষয় কয়রস্যি কি এবং কয় দীর্ঘি কি এর সঠিক ব্যবহার। অতি সংক্ষেপে বিষয়টি আমরা জেনে নেব। বাংলা ব্যাকরণে কয়রস্যি কি এবং কয় দীর্ঘি কি এই দুটি হলো প্রশ্নবোধক অব্যয়। আমরা অধিকাংশ সময় এই অব্যয় দুটি একই অর্থে ব্যবহার করে থাকি। এই ধরুন, আপনাকে যদি প্রশ্ন করা হয়, আপনি কি জানেন কোথায় কয়রস্যি কি, কোথায় কয় দীর্ঘি কি ব্যবহার করা হয়? আপনি কিন্তু কনফিউশনে পড়বেন, কারণ আপাত দৃষ্টিতে শব্দ দুটির মধ্যে বিশেষ পার্থক্য পরিলক্ষিত হয় না। কিন্তু গভীরভাবে ভাবলে দেখা যায় শব্দ দুটির মধ্যে প্রয়োগগত একটা সূক্ষ্ম পার্থক্য রয়েছে। এখন আমরা দুটি উদাহরণ দেখে নেব, তাহলে বিষয়টি আরও পরিষ্কার হবে। এখানে আমরা দুটি বাক্য দেখতে পাচ্ছি। প্রথম বাক্যে আছে আপনি কি খেয়েছেন? দ্বিতীয় বাক্যেও আছে আপনি কি খেয়েছেন। অর্থাৎ প্রথম বাক্যে আছে কয় রশ্মি কি দ্বারা প্রশ্ন, আর দ্বিতীয় বাক্যে আছে কয় দীর্ঘি কি দ্বারা প্রশ্ন। এখন লক্ষ্য করুন, প্রথম বাক্যে কয় রশ্মি কি দ্বারা শুধুমাত্র জানতে চাওয়া হচ্ছে আপনি খেয়েছেন কি না। এর উত্তরে আপনি বলতে পারেন হ্যাঁ আপনি খেয়েছেন, অথবা না আপনি খাননি। আর দ্বিতীয় বাক্যে কয় দীর্ঘি কি দ্বারা প্রশ্ন করে জানতে চাওয়া হচ্ছে আপনি কি খেয়েছেন। হতে পারে আপনি ভাত ডাল খেয়েছেন, হতে পারে আপনি রুটি তরকারি খেয়েছেন। এখানে লক্ষণীয় বিষয় দুটি। প্রথমটি হলো প্রশ্ন, অর্থাৎ প্রশ্ন করার ধরন, আর দ্বিতীয়টি হলো উত্তর, অর্থাৎ উত্তর দেওয়ার ধরন। এখানে প্রথম বাক্যে কয় রশ্মি কি দ্বারা প্রশ্ন করে আমরা শুধু জানতে চাইছি আপনি খেয়েছেন কি না, আর দ্বিতীয় বাক্যে কয় দীর্ঘ কি দ্বারা প্রশ্ন করে আমরা জানতে চাইছি আপনি কি খেয়েছেন, অর্থাৎ এখানে খাওয়ার প্রাধান্য বেশি। অনুরূপভাবে প্রথম বাক্যে কয় রশ্মি কি দ্বারা প্রশ্ন করে আমরা যে উত্তর পাচ্ছি সেটি কিন্তু খুব সংক্ষিপ্ত, হ্যাঁ অথবা না, এই শব্দ দুটির মধ্যেই উত্তরটি সীমাবদ্ধ থাকছে। কিন্তু দ্বিতীয় বাক্যে কি দ্বারা প্রশ্ন করে আমরা যে উত্তরটি পাচ্ছি সেটি কিন্তু হ্যাঁ অথবা না শব্দ দ্বারা সীমাবদ্ধ থাকছে না। সুতরাং আমরা বলতে পারি হ্যাঁ অথবা না দিয়ে কোনো উত্তর সম্পন্ন করতে কয় রশ্মি কি দ্বারা প্রশ্ন করতে হয়, আর হ্যাঁ অথবা না দিয়ে কোনো উত্তর সম্পন্ন না করতে হলে বা বিস্তারধর্মী উত্তর প্রত্যাশার ক্ষেত্রে কয় দীর্ঘি কি দ্বারা প্রশ্ন করতে হয়। এছাড়াও বিস্ময়সূচক বাক্যে কয় দীর্ঘি কি ব্যবহার করা হয়, যেমন কি সুন্দর দৃশ্য, কি আশ্চর্য, এক্ষেত্রেও কিন্তু কয় দীর্ঘিকারে কি ব্যবহার করা হয়েছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।